যুক্তরাষ্ট্রকে টেক্কা দিতে সমুদ্রে নামল চীনের তৈরি অত্যাধুনিক বিমানবাহী রণতরী ফুজিয়ান। সাগরে বহু বছরের মার্কিন একচ্ছত্র আধিপত্যকে চ্যালেঞ্জ জানাতে দীর্ঘদিন ধরে প্রস্তুতি নিয়েছে চীন। তারই বাস্তব প্রমাণ আশি হাজার টন ওজনের ভাসমান এই ঘাঁটি। এতে রয়েছে ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপাল্ট লঞ্চ সিস্টেম। এতদিন কেবল আমেরিকার হাতেই ছিল এই প্রযুক্তি। এর মাধ্যমে প্রচলিত স্টিম ক্যাটাপাল্টের তুলনায় দ্রুত ও নিখুঁতভাবে উড়ানো যায় সব ধরনের যুদ্ধবিমান। এয়ার, সি ও মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা আকাশ ও সমুদ্রে ফুজিয়ানকে পরিণত করেছে অপরাজেয় এক দুর্গে। সামরিক খাতে চীনের ক্রমবর্ধমান উন্নতি আগামীতে কিভাবে সামাল দেবে যুক্তরাষ্ট্র? সাগরের রাজনীতিতে বেইজিং কি অচিরেই হয়ে উঠছে শক্ত প্রতিদ্বন্দ্বী? চীনের রণতরীটিতে রয়েছে কয়েক ধাপের প্রতিরক্ষা ব্যবস্থা। আছে শত্রু ক্ষেপণাস্ত্র বা বিমান ধ্বংসে সক্ষম স্বল্প পাল্লার anti missile system H Q ten, type eleven thirty close in weapon system. প্রতি মিনিটে ছুটতে পারে প্রায় দশ হাজার রাউন্ড গুলি। চীনের তৈরি আগের যুদ্ধজাহাজগুলোর তুলনায় কন্ট্রোল টাওয়ার ছোট হওয়ায় ফ্লাইট অপারেশনে বেড়েছে জায়গা। দুই হাজার আটশোর বেশি নাবিক ও অফিসার একসঙ্গে কাজ করতে পারেন এই জাহাজে। শত্রুর রাডার ও যোগাযোগ নেটওয়ার্ককে বিভ্রান্ত করতে পারে ফুজিয়ানের উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। জাহাজটি একসঙ্গে বহন করতে পারে চল্লিশ থেকে ষাটটির বেশি যুদ্ধবিমান ও হেলিকপ্টার। ফুজিয়ান চীনের তৃতীয় বিমানবাহী রণতরী হলেও প্রযুক্তিগতভাবে এটি সবচেয়ে আধুনিক, এমন তথ্য দিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। রুশ নকশায় তৈরি চীনের আগের যুদ্ধজাহাজ লিয়াওনিং ও শানদং থেকে অনেক বেশি উন্নত রণতরী নতুন নির্মিত Fujian. ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপাল্ট সিস্টেম যুক্ত হওয়ায় ডেক থেকে দ্রুত উড্ডয়ন করতে পারে একাধিক বিমান। চীনের রাষ্ট্রীয় গণমাধ্যমে বলা হয়, J thirty five, J fifteen T ও কংজিং সিক্স হান্ড্রেড একসঙ্গে তিন ধরনের ফাইটার পরিচালনায় সক্ষম চীনের নিজস্ব প্রযুক্তিতে তৈরি এই যুদ্ধজাহাজ। চীনের রণতরী ফুজিয়ান দেশটির প্রযুক্তিগত অগ্রগতির প্রতীক। প্রেসিডেন্ট শির নেতৃত্বে সাম্প্রতিক বছরগুলোতে দ্রুত নৌবাহিনী সম্প্রসারণ করেছে চীন। এর জেরে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের ওপর লাগাতার বৃদ্ধি পাচ্ছে কৌশলগত চাপ। বর্তমানে জাহাজের সংখ্যার দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় নৌবাহিনী চীনের। সম্প্রতি হাইনান প্রদেশের সানিয়া বন্দরে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে ফুজিয়ান আনুষ্ঠানিকভাবে যুক্ত হয় চীনের নৌবাহিনীতে। উদ্বোধনী অনুষ্ঠানে পুরো রণতরী ঘুরে দেখেন প্রেসিডেন্ট Xi জিনপিং। নিজ হাতে তিনি প্রদান করেন রণতরীর পতাকা। জাহাজের ফ্লাইট ডেক, কন্ট্রোল টাওয়ার ও নাবিকদের আবাসিক ইউনিটও পরিদর্শন করেন শি.
নতুন নামানো রণতরীর মাধ্যমে চীন যে সক্ষমতা অর্জন করেছে, এর মধ্য দিয়ে তারা সরাসরি মার্কিন নৌবাহিনীর আধিপত্যকে চ্যালেঞ্জ করতে পারে। এই রণতরী ফ্লিট ব্যবহার করে পশ্চিম প্রশান্ত মহাসাগর থেকে ভারত মহাসাগর পর্যন্ত সহজেই নজরদারি চালাতে পারবে বেইজিং। দক্ষিণ চীন সাগর, তাইওয়ান প্রণালী ও পশ্চিম প্রশান্ত মহাসাগরে যুক্তরাষ্ট্রের নৌ উপস্থিতির বিরুদ্ধে দাঁড়ালো শক্ত এক প্রতিদ্বন্দ্বী। সাগরে এখনই আমেরিকার আধিপত্যের দিন শেষ হচ্ছে না বটে, তবে কৌশলগত প্রতিরোধে চীনকে আরেক ধাপ এগিয়ে দেবে ভাসমান এয়ারবেজ ফুজিয়ান। হাফিজুল ইসলাম, বাংলাভিশন।